জীবন খুব বেশি কিছু না, সকাল আসে রাত যায়। কিছু মানুষ পাশে থাকে, কিছু মানুষ মনে যায়। ভালোবাসা সব সময় ঠিকঠাক না, কিছু কথা বলা হয়ে যায়, কিছু কথা থেকে যায়। মৃত্যু আসে সময় নেয় না, একটু আগের মানুষটা হয়ে যায় নাম আর স্মৃতি। কিছু ক্ষমা ঠিক সময়ে চাওয়া হয় না, কিছু অনুভূতি বুকেই থাকে ভারী হয়ে। জীবন থামে না কারো চলে যাওয়ায়, শুধু কিছু জায়গা চুপচাপা ফাঁকা হয়ে যায়। ভালোবাসা কখনো হালকা হাতের স্পর্শ, কখনো আবার সারা জীবনের বোঝা। শেষে সব সমান দিন, মানুষ, পথ, শরীর থাকে, নাম থাকে, মানুষটা থাকে না।
তবু যতক্ষণ নিঃশ্বাস আছে, একটাই কথা বলার মতো। থাকলে থাকি, না থাকলে বুঝে নিও।